আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন Ayesha Fashion-এ কিন্তু এখন শুধু কটন ফেব্রিক্সের কোয়ালিটি হাফ শার্ট চলে আসছে, দেখতেই পাচ্ছেন। এবং কি বুক পকেটও আছে এখানে, একটা সুন্দর একটা বুক পকেট আছে বড়। আর এগুলো 100% কটন ফেব্রিক্স, কোয়ালিটি খুবই ভালো, পরে খুবই আরাম পাবেন। আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখালে বুঝতে পারবেন। এগুলো প্রত্যেকটা আমাদের সাইজ দেওয়া যাবে ML, XL। এখানে অনেকগুলো হিউজ পরিমাণের কালেকশন আছে, আমি প্রত্যেকটা কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন। আমার সাথে একটু ধৈর্য সহকারে দেখলে ভিডিওটা আপনি বুঝতে পারবেন। এই দেখেন, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা জিনিস। আর বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপটে যতটা গরম, এই গরমে এই সব শার্টগুলো পরে খুবই আরাম পাবেন। এই দেখেন, খুবই একেবারে 100% কটন, কোনো মিক্স নেই। কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, দেখেন কোনো মিক্স নেই। প্রত্যেকটার মধ্যে সাইজ দেওয়া যাবে M, L, XL, তিনটি করে সাইজ আছে। আপনার কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এটার মধ্যে পকেট আছে, দেখেন খুব সুন্দর। এবং সুইং ফিনিশিংটা দেখেন, আমাদের কোয়ালিটি খুবই ভালো। বাটনের কোয়ালিটিটা দেখেন, দেখতে পাচ্ছেন, এগুলো পরে খুবই আরাম পাবেন। 100% সুতি কাপড়, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর এবং ডিজাইনটা খুবই চমৎকার। আমি প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিয়েছি, দেখেন। আর প্যাটার্নটা হলো একটু ফর্মাল প্যাটার্নের, আপনার একটু লুজ ফিটিং। এটা সচরাচর আপনার মিডল ক্লাসে যারা আছে, মানে মিডল বয়সে যারা আছে তারা পরলে খুবই ভালো লাগবে। আর ইয়াংরা যদি পরতে চান তাহলে অবশ্যই একটু চাপাই নিতে হবে, কারণ একটু লুজ ফিটিং তো, ফর্মাল প্যাটার্ন তো, যার কারণে। প্রত্যেকটা শার্টের মধ্যেই আপনার তিনটা করে সাইজ আছে। আপনারা যে কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। শোরুম ঠিকানা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজার Ayesha Fashion. এটা আরং কোয়ালিটি আপনারা দেখেন, এই যে এখানে এটা কিন্তু কাপড়ের কোনো কাজ নেই, এটা কিন্তু যে প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন। শার্টটা খুবই চমৎকার। দেখেন ভিডিওতে কোয়ালিটি আসলে আমি কাছ থেকে ভিডিওটা একটু দেখানোর কারণ হলো আপনার কাপড়টা যেন বুঝতে পারেন। অনেক সময় দেখা যায় ভিডিওতে কাপড় বোঝা যায় না, আর আমরা একটু কাছ থেকে দেখানোর কারণ হলো আপনার সম্পূর্ণ কাপড়টা বুঝতে পারবেন যে আমরা যে সুতি কাপড় বলতেছি আসলে সুতি কাপড় কিনা। ঠিক আছে, আপনাদের যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পেজে, আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো সময় নক করলে জানতে পারবেন। আর এগুলো মাত্র প্রাইস হলো মাত্র 850 টাকা। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর ঢাকার ভিতরে আপনি একদিনের মধ্যেই পেয়ে যাবেন, ঢাকার বাইরে 2 থেকে 3 দিন সময় লাগে আর কি। দেখতে পাচ্ছেন সেম ডিজাইন সেম আর পকেটে যে দেখেন সুতি, একবার পিওর সুতি। দেখেন আমি কিন্তু প্রত্যেকটা শাড়ি আপনাদের খুব কাছ থেকে ভিডিওটা করছি যেন আপনারা কাপড়টা বুঝতে পারেন। আর এটার কাজটা দেখেন খুবই চমৎকার কাজ, ঠিক আছে। আর এগুলো সুইং ফিনিশিংটা দেখেন, আমাদের সুইং ফিনিশিংটা দেখলে আসলে বুঝতে পারেন কোয়ালিটিটা কেমন। এটা মাত্র 850 টাকা, আপনার যেটাই নেন, যেই কালারটাই নেন 850 টাকা। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপনারা অর্ডার দিলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা সাইজটা মেজারমেন্ট বলে দেবো। এই যে দেখেন, ভিডিওটা আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যখন নক করবেন অবশ্যই আমরা সেটা জানিয়ে দেবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম।